আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এই প্রোডাক্টটা দেখাবো। এটা হলো আপনার TP লিঙ্কের এক কথা সবচেয়ে ভালো একটা রাউটার, খুবই কোয়ালিটিফুল এবং সবচেয়ে ভালো রাউটার, এই যাবৎকালে সেরা একটা রাউটার। এই রাউটারটা হলো আপনার 1900 Mbps router, wifi 6 router. আমি সবই আপডেট আপনাদের জানাই দেবো। এই যে 5 গিগাহার্টসে আপনার 1300 Mbps plus 600, 1300 আর 600 আপনার 1900। তো বন্ধুরা, এটা হলো আচ্ছা আপনার ইজি ম্যাশ রাউটার, খুবই ভালো। তারপরে এটার মডেলটা হলো আর্চার C80। এখন পর্যন্ত রাউটারের জগতে সবচেয়ে ভালো রাউটার এবং সবচেয়ে কোয়ালিটিফুল রাউটার। এটা যদি ডুপ্লেক্স বাড়ি হয় সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। আর নিচতলা দোতলা আরামে চালাতে পারবেন খুব সুন্দরভাবে, এবং এটা খুব পাওয়ারফুল একটা রাউটার। এই রাউটারটা আপনার ওয়াইফাই 6 যেটাকে বলে, এটার ভার্সনও অনেক আপডেট, খুবই ভালো একটা রাউটার। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দিব। তো বন্ধুরা, এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায়, হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স পাঁচতলায় 93 নম্বর দোকান। দোকানের নাম Gadget Dunia, আর আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো এটা কিন্তু এই যে ভার্সন 6, এই দেখেন, এই যে প্রোটোকল ভার্সন 6 দেখাচ্ছে, এই যে 6। তো বন্ধুরা, এটা কিন্তু ওয়াইফাই 6 রাউটারও ওয়াইফাই 6, খুব ভালো একটা রাউটার, মেশ রাউটার এবং AC 1900 wifi router. এটা হলো 1900 Mbps এর রাউটার। এটা official প্রোডাক্ট, এক বছরের official ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে যা হবে কোম্পানি আপনার ঠিক করে দেখ, নতুন দেখ, যা দিবে দিবে, কিন্তু আপনার official প্রোডাক্ট ওয়ারেন্টি আছে। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাইকে একটা কথাই বলবো, সেটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করে দিবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যেন আরেকজন দেখতে পারে, আপনাদের কাছের লোক, তারা জানতে পারবে কোথায় গেলে ভালো জিনিসটা পাওয়া যাবে, ভালো প্রোডাক্ট পাওয়া যাবে। আর আপনারা তো জানেন Gadget Dunia থেকে যারাই কেনাকাটা করেন ইনশাল্লাহ ভালো জিনিসই বিক্রি করি। এইটা হলো এক্সেলের সার্ভিস এই সেন্টার, এই যে যেই ইম্পোর্ট করছে এই প্রোডাক্টটা এক্সেল TP লিঙ্কের, এই যে ওদের নাম্বার দেয়া আছে। তারপরে এক বছরের 1 ইয়ার ওয়ারেন্টিও আছে। তো বন্ধুরা, এ কারণে বললাম যে ডুয়েল ব্যান্ডের রাউটার, মেমো এবং ম্যাশ সবই আছে এটার মধ্যে, যত আপডেট টেকনোলজি আছে সব আছে। তো আসলে ভালো জিনিস নিয়ে কাজ করব, এটাই আমাদের কমিটমেন্ট থাকবে সবসময়। ইনশাল্লাহ ভালো জিনিস নিয়ে কাজ করব, আমাদের জন্য দোয়া করবেন। আর এটার দাম আমরা বলে দিচ্ছি, এটার দাম রাখতেছি আমরা ৪৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা ৪৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ভালো মন্দ সব কিছু বলতে পারবো। তো বন্ধুরা, সবাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় এখানে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।